এটা হচ্ছে আমি, বুঝছো? এই দেখো অবস্থা, এই দেখো অবস্থা, বুঝছো? এই অবস্থাতে কি কোনো মানুষ যাইতে পারবে? দেখো, আমি টিকিট টিকিট সবগুলো করছি, কিন্তু আমি হয়তো বা যাবো না। এই দেখো, এই দেখো, দেখছো? এখন কয়টা বাজে? পাঁচটার কাছাকাছি। এখনো কোনো মানুষজনের কোনো মানে অবস্থা কি খারাপ দেখো। আমি তোমাকে বলে শেষ করতে পারবো না। আমি তোমাকে আরেকটা জিনিস দেখাবার জন্য ইয়ে করছিলাম। আমি, এ হচ্ছে আমি, এটা আমি। আমার আমার ল্যাপটপের অবস্থা বলতে পারি না। এই দেখো, দেখছো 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 না? এই হচ্ছে আমার প্যান্টের অবস্থা। এই দেখো মানুষ, আমি এই দেখো, এখানে তো মানুষ এগুলো আছে। আমি তোমাকে পুরোটা দেখাচ্ছি। এই দেখো মানুষের কি অবস্থা। এই দেখো, আমি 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 চলে যাবো, যাবো না, যাবো না, আমি সম্ভব না এই অবস্থা।